হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি আজকে তৈরি করছি আটা দিয়ে মজার নাড়ু। সো হচ্ছে আমি আটাটা একটু ভালো করে ভেজে নিব। তার জন্য আমি আগে ঘি দিয়েছি এবং তেজপাতা দিয়েছি, দুটো এলাচ দিয়েছি এবং আটা ভালো করে না ভেজে নিলে আপনার গন্ধ গন্ধ থেকে যাবে, ভালো মতো হবে না। সো সেই জন্য আমি আটা ভেজে নিব, ঠিক আছে? 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারাও মজার এই নাড়ুটি খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, ভেরি সিম্পলভাবে, কোনো ঝামেলাই নেই। সো এতে আমি বাদাম দেবো, সেই জন্য বাদাম আগে ভেজে রেখেছি এবং আমি হালকা করে ভেঙে নিব, বেশি গুঁড়ো করব না, ঠিক আছে? সো আমি আটা নিচ্ছি। আটাটা অনবরত নাড়াচাড়া করতে হবে যেন দলা পেকে না যায়, ভালো মতো পুড়ে মানে ভালো মতো ভাজা হয়, সেই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। আর চুলার আঁচ লো থেকে লো করে দিতে হবে, কারণ চুলার আঁচ বেশি হয়ে গেলে আটাটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, তাই নাড়ুটা ভালো হবে না। সো কালারটাও ভালো হবে না, খেতেও মজা লাগবে না। সো সেই জন্য সময় নিয়ে, ধৈর্য নিয়ে আটাটা ভালো করে ভেজে নিতে হবে, ঠিক আছে? এই মজার আটার নাড়ু আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সো অনবরত নাড়াচাড়া করতে হবে। তারপর দেখুন আমার আটা ভাজা হয়ে গেছে। আমি হাফ কাপ পরিমাণ জল দিয়েছি এবং চিনি দিয়েছি। এই চিনি যতক্ষণ গলে না যাবে, চিনি যতক্ষণ জাল না হবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতেই থাকবো। তারপর আমি দেখুন আমি বাদাম গুঁড়ো করে নিয়েছি। দেখুন বাদাম আমি চিনিটা হয়ে গেলে, জাল হয়ে গেলে চিনির ভিতরে এই হচ্ছে ভেজে রাখা আটা, চিনিটা আমার জাল কিন্তু হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বা বেটে রাখা বাদাম গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করব এবং এই উপকরণটা আমি আটার ওপর দিয়ে আমি নাড়ু তৈরি করে নেব গাইস। সো দেখুন আমার নাড়ু হয়ে গেছে, আমি নাড়ু তৈরি করে নিয়েছি এবং উপরে আমি নাড়ুর উপরে আমি সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি যাতে বেশি ভালো লাগে খেতে। সো সেই জন্য আপনারাও বাসায় তৈরি করতে পারেন খুবই অল্প সময়ে এই মজার আটার নাড়ু, ঠিক আছে? সো বাদাম গুঁড়ো দিয়েছি আমি, আপনারা চাইলে অনেক কিছু ইউজ করতে পারেন, কিশমিশ ইউজ করতে পারেন, কাঠবাদাম ইউজ করতে পারেন, খেজুর ইউজ করতে পারেন, অনেক কিছু ইউজ করতে পারেন, ঠিক আছে? সো আমি ভেরি সিম্পলিভাবে আমি বাসায় তৈরি করে ফেলেছি আমাদের পরিবারের সবার জন্য এই মজার আটার নাড়ু। সো দেখুন আটার কেমন হয়েছে, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। দেখুন বাদাম দিয়ে আটার মজার নাড়ু, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হবে। দেখুন কতটা শক্ত হয়েছে, কতটা সুন্দর হয়েছে গাইস। আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। নতুন পুরাতন বলে কোনো কথা নেই, সবার কাজকে সম্মান করা উচিত। সবাই সবার পাশে থাকবেন, পাশে না থাকলেও কখনো কাউকে অসম্মান করা উচিত নয়, ছোটো বলে অযোগ্য বলেও অপমান করা উচিত নয়, অসম্মান করা উচিত নয়। পাশে না থাকতে পারলেও, সাপোর্ট করতে না পারলেও সবাই ভালোবাসা, দোয়া, আশীর্বাদ এগুলো দেবেন।
তাহলেই হবে। সবাই আমরা কাজ করি এবং এই কাজটা কিন্তু এমনি এমনি হয়নি। এই কাজের পিছনে কিন্তু পরিশ্রম আছে, ধৈর্য আছে, সময় আছে। সময় নিয়ে, ধৈর্য নিয়ে এই কাজটা করা হয়েছে। সো কোনো কাজকেই ছোট বলে অবহেলা করা উচিত, সম্মান করা উচিত নয়। সো আমি ভালোবেসে যে কাজটা করছি সেই কাজটা শেয়ার করার চেষ্টা করছি, আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। সো আপনারাও কাজ করুন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। নতুন পুরাতন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।